আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 6/1/2025 খ্রিস্টাব্দ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে এখানে শিক্ষানবিশ লাইনম্যান হিসেবে ৭৬৪টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে ৭৬৪টি পদ আছে, এটা কিন্তু কম বেশি হতে পারে এবং পদের নাম আছে শিক্ষানবিশ লাইনম্যান। তো এখানে বয়স সীমা 26/1/2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 21 বছর হতে হবে। palli bidyut সমিতি কর্মরত প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মিটার রিডার কাম মেসেঞ্জার শিক্ষানবিশ লাইনম্যান হিসেবে নিয়োগপ্রাপ্তর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 18 থেকে 21-এর মধ্যে হতে হবে। যারা messenger, meter reader cum messenger হিসেবে চাকরি করেছেন পল্লী বিদ্যুৎ সমিতিতে দীর্ঘদিন, তারাও কিন্তু এখানে যদি আপনি লাইনম্যানের কাজ জেনে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ 5-এর ভিতরে 3 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 5-এর ভিতরে 3 পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো শারীরিক যোগ্যতা হিসেবে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কঠোর পরিশ্রমের বৈদ্যুতিক খুঁটি স্থাপনা ওঠানামার সক্ষমতা থাকতে হবে, অবশ্যই দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা স্বাভাবিক প্রবণতা থাকতে হবে, কাজের মাধ্যমে শিক্ষণ এর আগ্রহ ও সক্ষমতা থাকতে হবে। অবশ্যই শারীরিক উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, ওজন ন্যূনতম 110 পাউন্ড এবং বুকের স্বাভাবিক 30 ইঞ্চি এবং স্ফীতিতে 32 ইঞ্চি থাকতে হবে। 7 মিনিটে 1 মাইল মিনি ম্যারাথন দৌড় দিতে হবে এবং প্যারালাল বার ও বিরতিহীনভাবে ন্যূনতম 5 বছর বুক ওঠা পর্যন্ত নামার সক্ষমতা থাকতে হবে। বিদ্যালয়ে শারীরিক চর্চা বিষয়ক ক্রিয়াকর্মে পারদর্শী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই সকল যোগ্যতা, যদি শারীরিক যোগ্যতা আপনার থেকে থাকে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বেতন, প্রবেশ বেতন কাঠামো অর্থাৎ পল্লী বিদ্যুৎ আয়ন বোর্ড এর বেতন কাঠামো 2016 অনুযায়ী অনপ্রবেশ কালীন নির্ধারিত বেতন 15,500 টাকা সহ বিধি অনুযায়ী ভাতা ও সুবিধা প্রদান করা হবে এবং অনপ্রবেশ মেয়াদ উত্তীর্ণ সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী 16,600 টাকা এবং স্কেলে বেতন নির্ধারিত হবে এবং যে সকল ভাতা দিয়ে আছে সেই ভাতা কিন্তু প্রযোজ্য হবে। তো এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে।
এবং এখানে শিক্ষানবিশ লাইনম্যান হিসেবে কিন্তু আপনি প্রথমে যোগদান করবেন, তারপরে আপনার পারফরমেন্স যদি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে পার্মানেন্ট চাকরি অর্থাৎ লাইনম্যানের চাকরি দেওয়া হবে। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে, সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করার জন্য আপনার সরাসরি চলে যাবেন web.gov.bd ওয়েবসাইটে, যেয়ে এখানে কিন্তু আপনি আবেদন ফর্মটি পেয়ে যাবেন। যদিও এই ভিডিওর শেষের দিকে আমি আবেদন ফর্মটি আপনাদেরকে দেখিয়ে দিব, সেখান থেকেও কিন্তু আবেদন ফর্মটি আপনারা পেয়ে যাবেন। এখানে যে জিনিসটা করতে হবে, নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে কিন্তু আবেদন করলে আপনার আবেদনপত্র বাতিল হবে এবং অসম্পূর্ণ আবেদনপত্র তথা নির্ধারিত আবেদনপত্রের স্থানে যথাযথ পূরণ না করা হলে, আংশিক পূরণ করা হলে, ভুল তথ্য প্রদান করা হলে বা স্বাক্ষর করা না হলে, প্রার্থী কর্তৃক কোনো তথ্য যদি গরমিল পাওয়া যায়, সেক্ষেত্রে আবেদনপত্র যাচাই বাছাই প্রক্রিয়া অর্থাৎ শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষার পূর্বে পরে কোনো প্রার্থীর বাতিল হতে পারে। অর্থাৎ যদি আপনি আপনার তথ্যটা যদি সঠিকভাবে না দেন, সেক্ষেত্রে কিন্তু পরে যাচাই বাছাই করে যদি সব কিছু উল্টাপাল্টা পায়, সেক্ষেত্রে কিন্তু এটা বাতিল হওয়ার সম্ভাবনা আছে এবং নিয়োগ প্রক্রিয়াও কিন্তু বাতিল হয়ে যেতে পারে। আবেদনপত্রের সাথে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, এসএসসি সমান পরীক্ষার মূল অথবা সাময়িক সনদপত্র, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়, এর ফটোকপি, নাগরিকত্ব সনদ ফটোকপি, সদ্যতোলা পাসপোর্ট সাইজের 4 কপি রঙিন ছবি প্রথম শ্রেণী গেজেটেড কর্তৃক সত্যায়িত হতে হবে এবং 50 টাকা মূল্যমানের crossed postal order, pay order, bank draft, senior general manager, general manager ক্রমিক নম্বর 13 উল্লেখিত নিজ জেলা সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে post order, pay order, bank draft ব্যতীত আবেদনপত্র প্রেরণ করতে হবে, যা গ্রহণযোগ্য হবে না। তো এখানে 13 নং উল্লেখিত জেলা সংশ্লিষ্ট palli bidyut সমিতি, আমি সেটা দেখিয়ে দিচ্ছি যে কোন কোন palli bidyut সমিতির অনুকূলে আপনাকে আবেদন করতে হবে। আপনি যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। এখানে যে জিনিসটা বলতেছে যে কেবলমাত্র শারীরিক যোগ্যতা উত্তীর্ণ প্রার্থীদের পরবর্তীতে লিখিত অথবা এমসিকিউ পরীক্ষা অংশগ্রহণের জন্য ডাকা হবে। প্রথমে শারীরিক পরীক্ষাগুলো দেখবে এবং প্রার্থী যে অভিজ্ঞতা, প্রার্থীর প্রদত্ত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা, নিজ জেলা সহ আবেদনপত্রে অন্য যে কোনো তথ্য অসম্পূর্ণ বা অসত্য, অসঙ্গতিপূর্ণ প্রমাণিত হলে তার প্রার্থিতা বাতিল করা হবে এবং চাকরি হলেও বিনা নোটিশে বরখাস্ত অথবা আইন অনুযায়ী ব্যবস্থা কিন্তু এই palli bidyut সমিতি নিতে পারবে। সে জিনিসটা কিন্তু এখানে তারা বলতেছে। তো একটা জিনিস লক্ষ্য করুন যে শারীরিক পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদনকারী উপস্থিতির টাইম সেটা হচ্ছে 26/1/2025 সকাল 9টার সময়। আপনি যে এলাকাতে আবেদন করতে চাচ্ছেন সেই এলাকা, এখানে দেখেন 64টি জেলার প্রার্থীগণই কিন্তু আবেদন করতে পারবে এবং 64টি জেলার যে palli bidyut সমিতির অফিস আছে সেখানে কিন্তু মূলত আবেদনটা করতে হবে আপনাকে।
তো আপনি যে সমিতির আবেদনপত্র উপস্থিত হবে মানে করবেন আর কি, সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যে এলাকারই হন না কেন, সাপোজ আপনি নরসিংদীতে, নরসিংদী palli bidyut সমিতি ১, মাধবদী নরসিংদী, এখানে কিন্তু এই বরাবর জেনারেল ম্যানেজার বরাবর কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। তো এই জিনিসটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনি যেখানে আবেদন করতে যাচ্ছেন সেখানেই কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এবং সকাল ৯টার সময় ২৬/১/২০২৫ তারিখে শারীরিক পরীক্ষার জন্য আপনাকে কিন্তু উপস্থিত হতে হবে। সেখান থেকে মূলত আপনাকে যদি আপনি উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনাকে মৌখিক পরীক্ষা বা লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। তো এই জিনিসটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং লাস্টে যে জিনিসটা আমি বলেছিলাম যে শিক্ষানবিশ লাইনম্যান পদে চাকরির যে আবেদন ফর্ম, এই আবেদন ফর্মটি কিন্তু আপনাকে পূরণ করতে হবে। প্রার্থী স্বহস্তে বাংলায় পূরণ করতে হবে। বিজ্ঞপ্তি নম্বর, তারিখ এবং senior general manager, general manager, Palli Bidyut Samiti, এখানে বিজ্ঞপ্তির সূত্র, পত্রিকার নাম, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উপরে কিন্তু আছে। আবেদনকারীর পূর্ণ নাম ইংরেজি বাংলায়, মাতার নাম, পিতার নাম, জন্ম তারিখ, বয়স, palli bidyut কর সমিতিতে কর্মরত মিটার রিডার কাম মেসেঞ্জার আছেন কিনা বা এই ধরনের চাকরি আপনি করেছেন কিনা সেটা টিক চিহ্ন দিতে হবে, না থাকলে দেওয়ার দরকার নাই। কোটার প্রার্থী কিনা, ধর্ম, জাতীয়তা, পরিচয়পত্র নম্বর, নিজ জেলা, বৈবাহিক অবস্থা, স্থায়ী ঠিকানা। তো এই জিনিসগুলো, বর্তমান ঠিকানা, mobile number, postal order, pay order, bank ড্রাফটের বিবরণ এখানে কিন্তু সুন্দরভাবে আপনাকে লিখতে হবে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এটাও সুন্দর করে আপনাকে এখানে পূরণ করতে হবে। আপনি যদি বিগত কোনো চাকরি করে থাকেন সেটার বিবরণ লিখতে হবে, না থাকলে নাই। প্রার্থীর সম্পর্কে জ্ঞাত দুইজন দায়িত্বশীল ব্যক্তির পরিচয়, অর্থাৎ আপনার পিতামাতা ব্যতীত আশেপাশে যে প্রতিবেশী আছে তাদের দুইজনের ঠিকানা কিন্তু নামসহ সুন্দর করে এখানে লিখে দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নম্বর সুন্দর করে লিখে দিবেন। এবং লাস্টে অবশ্যই স্বাক্ষর করবেন, স্বাক্ষরটা গুরুত্বপূর্ণ, স্বাক্ষর না করলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। এবং একটি প্রবেশপত্র তারা দিয়েছে, সেই প্রবেশপত্রটি এখানে অফিস কর্তৃক পূরণীয়, যেখানে অফিস কর্তৃক পূরণীয় সেটা আপনারা ফাঁকা রাখবেন এবং যেটা প্রার্থী কর্তৃক পূরণীয় সেখানে কিন্তু আপনার ঠিকানাটা লিখবেন, যেমন প্রার্থীর নাম এবং যে ঠিকানায় প্রবেশপত্র পেতে ইচ্ছুক সেই ঠিকানা কিন্তু সুন্দর করে এখানে লিখবেন। লিখে এই আবেদনপত্রটি কিন্তু নির্দিষ্ট যে palli bidyut সমিতিতে আপনি আবেদন করতে চাচ্ছেন সেই palli bidyut সমিতির আন্ডারে কিন্তু আপনাকে এটা পাঠিয়ে দিবেন এবং অবশ্যই ডাকযোগে পাঠাবেন, হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে ১৬/৬/১/২০২৫ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের সংখ্যা বেশ অনেক, ৭৬৪টি পদ আছে, কম বেশি হতে পারে। শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। মোটামুটি বেতনের হিসাবে ১৬,৬০০ টাকা বেসিক প্লাস অন্যান্য ভাতা কিন্তু আছে, যেটা খুবই ভালো। আপনার বিজ্ঞান বিভাগ থেকে যদি এসএসসি ৩ পেয়ে যদি উত্তীর্ণ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ইজিলি এখানে আবেদন করতে পারতেছেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে রাখবেন।